এ শালা শালা, এই শালা শালা, তুই কই? এত বছর ধরে না খাই রয়েছি, চান্দা মান্দা উড়ান লাগবে না? খাবার খালি আমার দিক তাকাই থাও। এই তাড়াতাড়ি তাকে দা, তাকে দা সাইজ।
আরে মামু,
কি খবর কি?
আদি মোর সেও হ্যান্ডসাম। কি ফোনে গালি দেও গা, ফোনে গালি দেও গা।
গালি দিয়ে কোনো কাজকর্ম করা লাগবে না? কি যে দীর্ঘদিন যাবত মনে করে এলাকায় মনে কর কি হয় খবর রাও?
কি হয়?
টাকা পয়সা উড়ান লাগবে না?
তা উঠোবা পিঠেই কিন্তু লাইসে লাগবে।
আছে মাল আছে, পেটে মাল আছে, লাচালাচির দরকার নাই, ওদিকে যাওয়ার দরকার নাই, ওটাকে আমি দেবো, এত টেনশন করার কথা।
প্রোটেক্ট দেবা, প্রোটেক্ট লও, এনে এনে সব খামু সব।
সব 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 তুই দেখ।
এই যে ফুটপাত মুটপাত যে অফিস আদালত যেমনি যা আছে সব জায়গায় যে চান্দা খামু 100 100।
100 100।
তুমি খালি সাপোর্ট দেবা।
হ্যাঁ,
এটা গুছাইছো গুছাইছো? হ্যাঁ ভাই, সালাম কালাম দিতেছো। তা বাইর হর, তা বাইর হর। আগে দিতি কত?
50, 500 500 500 500 500 নিবি।
এখন 350। মামু গলায় বাজবে, মামু গলায় বাজবে, দরকার নাই।
আমি যেটা নেই যেটা তুই নেন, আমি 500 একটা কম না।
150 নেন বাবু, বাজার দর বাড়তি, এটা বুঝি আমি।
আরে কতদিন ধরে খাওয়ানো হিসাব আছে?
নেন এবার
আচ্ছা তাহলে
ভাই 150 দেন। তা দেওয়া লাগবে বাবু, বাঁচতে থাকলে মুখ চাওয়া লাগবে, কিছু করার নাই।
এই এলাকায় ব্যবসা বাণিজ্য করতে হলে বাইরে চান্দা দেওয়া লাগবে।
আর আছে কমনে
আর আছে শেষ।
মুরব্বী, মুরব্বী, টাকা দেন, টাকা। নেতা আইছে, নেতা আইছে। কিসের টাকা মানে? হ্যাঁ, বুড়ো হয়েছেন বাতাসে, টাকা বাইর করেন। এই এনে দন দিতে টাকা দিতে হইবে। আমরা এদেশে হর্তা কর্তা সমন্বয়ক নেতা আমরা সব। টাকা দেন।
এ মেয়ে, আপনি কোনো আন্দাজ কিছু বোঝেন আপনি? এ মেয়ে, যে এই যে চালায় কে জানে, আপনি কিছু বোঝেন?
টাকা দেন।
নিশ্চয় দেখতে রাখি।
দন আটকে দিন, দন দিতে পারবেন না। টাকা দেন।
50।
কি 50 টাকা?
কিসের 50?
আগে দিতেন কত?
50 টাকা।
এখন দেবেন 350 200। বাজার দরের দাম বেশি।
এই হচ্ছে কেন?
হ্যাঁ, এরপর কিন্তু আবার দেওয়া লাগবে।
ওটা সাম্বার।
আমি নষ্ট মনে নষ্ট চোখে দেখি তোমারে, মন আমার কি চায় বোঝাই কেমনে।
এই কি করেন
ভাই, তুমি বই গান গাইতে।
ভাই? আপনার পরিবারে কেউ পুলিশ আছে?
না।
সেনাবাহিনী আছে?
না।
শালা শালা আনবরে।
ওকে ওকে ভাই ওকে।
ভাড়া দে, ভাড়া দে, ভাড়া দে।
কি বেড়া? কি কিসের বেড়া?
বইছো 30 টাকা ঘন্টা, ভাড়া দে। কয় ঘন্টা বইছো?
আমার তাই
একটা পাও পাইতো।
মজা লাগ তোর একটা ঘন্টা 30 টাকা, রাইট 50। মুড়ো মুড়ো দাম বাদ দিবি।
এই যে টাইছে আটো টাকা যায় নাই, এই যে বাবা
মেয়ের বানাইছে।
আমরা নেতা, বুঝো কিছু আন্দাজ পাও।
হ্যাঁ আমি নেতা কবে?
তা ভাই একটা সোফার মান একটা বেগাটার উড়ে যায়।
ওকে ওকে ওকে
সুপার মার
হ্যাঁ আমরা হাত লাগান কে? হ্যাঁ দিয়া হ্যাঁ টা দে,
হুম তারা দেওয়া লাগবে।
হ্যাঁ টা দে, বাকি না একটা পরে দিয়ে দিলাম, টা দি।
এর আবার নেতা হইলে খারাপ ভাইদের ফোন দিল। হ্যালো ভাইয়া, মোর মারিয়ে টানেছে। ও যাও তো লাগতে আমি বই রয়েছি, মোর আইয়েই মারছে, টানেছে। হয় এইবার ওই যে দোকান গুনে চান্দা মান্দা উঠে যাচ্ছে, উঠে যাচ্ছে মারে ওরা নাকি সমন্বয়ক দাবি করে। হয় হয়, ওরা একটু মোর মারিয়ে মোর টাকা ঢলাই করেছে। নাই বলেন, নাই বলেন।
বুঝলাম মামু, যে হারে টাহা আইতে আসে, একটা মনে করো বিদেশের বেগম পাড়া করতে পারবো দুজনে।
সম্ভব সম্ভব।
এখন সাড়া মিসারা লাগবে, আর বিভিন্ন বড় বড় কুমনে কালমাট হয়, কুমনে ব্রিজ হয়, কুমনে কেডা দোকান দেয়, কুমনে কেডা চাকরি লয়, কুমনে কেডা কি করে, সব জায়গায় দিয়ে খাইতে হইবে।
একশের মোটা অঙ্কের ছোট কোনো দাম নাই, তোর তো খড়ের নেশার আছে।
আর যাই হোক, তুমি বাগে আসো, টাহা মারো, আর টাহা লাগবে না, টাহা দেবে না, টাহা দিই
তা আমার মানে এ তোরে আমি চালাই নে চালাই নে,
চালাও। তুমি একটা ব্যানার, আমি মনে করো কর্মী, আমি ব্যানার সে কর্মীর দাম বেশি না।
কথাবার্তা দেখ বুঝছে করে না বুঝছে কর।
আর তোমার যে আমি ব্যানার থুইয়ে দিয়েছি, ব্যানারটা লইয়া আমি খুঁজে খুঁজে খাই।
এ তোরে যে আমি কোন জায়গাতে টাইনি নে কোন জায়গাতে এগুলো বোঝো বোঝো, মাথায় আছে কিছু?
যাও বাইক পেশাল বাদ দাও, টাকায় আসো। তা তুমি টাহা বের করো।
চল বিয়া
ভাইয়া ভাইয়া,
এ তোরা কেরাই? এ তোরা বলে চাঁদাবাজি করো?
তুমি কেডা? তুমি কেডা?
তোরা বলে আবার সমন্বয়ক দাবি করো?
এই ইনি আসলে, ইনি আসলে, ইনি আসলে আমার জাহান আছে, এই
হ্যাঁ কি কয়?
সে আমরা নেতা, আমরা নেতা।
আমার জাহান আছে, চান্দা লাগবে, আমার জাহান আছে।
নেতা নেতা এ আলা ফালা না,
হ্যাঁ মামু কিছু পাবো না।
ধারণা আছে তোর, আমাকে সম্পর্কে ধারণা আছে, ধারণা আছে।
হ্যাঁ ধারণা আছে কেন খাইলে সব মেধা দিয়ে নে।
হ্যাঁ
এই এই তুই সেনাবাহিনী ফোন দে, আগে সেনাবাহিনী ধরিয়ে দে, ধরাই দিতে হইবে। সেনাবাহিনী ফোন দে।
ওই বেটা, কারে কি
এই সেনাবাহিনী ফোন দে, আগে বাথাম দিয়ে লো, আগে ধরো।
ভাই ভাই আপনার চা পানির টাকা দিব মনে বেশি করে।
কি সমস্যা কি?
জাপানি তোকে উচিত শিক্ষা দিতে হইবে।
এই
আমরা চান্দা খাই না, চান্দা দেইও না। আমরা জানা ছাত্র নায়করা কি করছে দেশ সামনের দিকে আগাইনি, আর ছাত্র নায়কের উপরে প্রস্তাব পাইয়ে তোমরা ইয়ে করতে
এই আগো বান, এই আগো বান, এ ধরিল।
এ তুমি কি ছাত্র?
এই আগো বান।
পুরো নষ্ট।
হ্যাঁ,
ছাত্রর বাবা।
এই কথা বাদ দেন। এ আগো বান।
বান।
আগো বান।
এ আগো বান, ঠিক করে বান।
এ
এ বান্ডেল সেনাবাহিনী ফোন দে।
মুরব্বি বান্ধব।
সেনাবাহিনী ফোন দে।
আমি মানা হচ্ছি না রে।
বর্ডার বান।
বান।
বান যে বর্ডার বান, বান।
আগলো ইয়াট।
আগলো চিপাই যা। আগলো চিপাই যা।
এখন
এ তোরা কি হইছে ভাই? এ তোরা কি হইছে? তোরা সমন্বয়ের কথা কও। এ তোরা সমন্বয়কের বলো কিছু। 5 তারিখ কি হয়েছে দেখছো? দেখছো কি হয়েছে? এই সন্ত্রাস, এই গুম, খুন, এই এর জন্য তো এই ছাত্র সমাজ এই করছে।
শালার শালাকে কেন ইয়া?
আয়, তোরা শুরুটার দিকে, এই, না, এখন না থাক। এই, এখন না থাক, কান্দারা।
এ,
না থাক, না থাক, না থাক, না থাক।
শালা কান্দর, কান্দর।
আমার বাড়ি আইলা।
শালাই আবার চিত্রাই
ওই বুড়া লাই সব, ওই সব।
তুই নষ্ট করছিস, শালা। শালা।
গান গা, গান গা, গান গা, গান গা।
নাচ, নাচ, শালা, নাচ। নাচ।
চলে যাও, পিঞ্জর ছেড়ে চলে যাও। এই বুড়া হালার জন্য আমার জীবন
শালা আবার কথা কও।
এই বুড়া হালার জন্য আমি চোরের অপবাদ, এখন আমায় নাচায় হারা
আর সাদাবাজি করে আবার এমবি।
চাঁদাবাজি করমু না, এই বুড়া মাউগায় আমায় করাইছে।
খারান মুরব্বি, খারান। হ্যাঁ, ঠিক আছে।
কান্দার।
আপনারা এই যে শুরু করছেন 5 তারিখ দেখছেন তো, ছাত্ররা আমাদের কত ছাত্র ভাইরা কত কিছু করছে, কত আন্দোলন করছে, কত কিছু করছে। এই যে সন্ত্রাসী, চাঁদাবাজি, এসব জানি মুক্ত থাকে, জানি না হয়, এই কারণে আমাদের ছাত্র ভাইরা কত কিছু করছে। এই যে দেখছেন আমাদের ভাই মীর মাহফুজুর রহমান মুগ্ধ, এ হলো খুলনার একজন বিশ্ববিদ্যালয়ের ছাত্র। এ কত কিছুই না করছে আপনাদের জন্য, জানি আপনারা ভালো মতো থাকেন, শান্তিতে থাকেন। এই যে আমাদের আর এক ভাই আছে, দেখি, এই যে দেখেন আবু সাইদ, এও কত কিছু করছে আপনাদের জন্য, জীবন দিয়ে দিছে, রক্ত দিছে এই দেশে। আর আপনারা এখনো কি করতেছেন? এই দুই নাম্বারই কাজ করতেছেন, এগুলো কি ঠিক আপনাদের?
এই অপকর্ম করার লেগে বুক পাইতে দিছে।
মামু,
তোমাকে এগুলো করার জন্য করছে।
এই যে দেখেন মামু, টাকা পয়সা আল্লাহ পুরুষ বানাইছে, রাজের কাম হরিয়ে খাইলেও খাইতে পারমু। কেন এই চাঁদাবাজি করবো? আমার হাজার হাজার ভাইরা চাঁদাবাজি, গুম, খুন, চুরি, ছিনতাই সকল ধরনের অন্যায়ের বিরুদ্ধে 5 তারিখ একটা গণ অভ্যুত্থানের মাধ্যমে এরপর এই দেশে স্বাধীন করছে। আর আপনি আমি এই যে এই আবার সেই সব কর্মকাণ্ড, চাঁদাবাজি ইত্যাদি এই আমরা শুরু করছি। এটা তো জাতির সাথে বেইমান কি, এটা মুগ্ধর সাথে বেইমান কি, এটা আবু সাইদের সাথে বেইমান কি? ভাই, আপনারা যারা আছেন, আমি আমার মামু হাত জোর করে ক্ষমা চাচ্ছি, আর জীবনে, আর জীবনে,
আজ্ঞা।
ক্ষমা চা।
আর জীবনে চাঁদাবাজি, খুন ইত্যাদি কোনো ধরনের অন্যায় করব না।
ক্ষমা চা, ক্ষমা চা। এই বুড়ো শালা, ক্ষমা চা।
হে আবু সাইদ ভাই, আমাকেও মাফ করিয়ে দেন। আমরা আর কোনো চাঁদাবাজি করব না, আমরা ন্যায়ের পথে থাকবো। এই দেশকে স্বাধীন রাখবো, এই দেশে আর কোনো অরাজকতা করবো না। তাই আসুন, আমি শপথ করিতেছি যে
আমি শপথ করিতেছি যে
কোনো ধরনের অন্যায় আর করব না।
কোনো ধরনের অন্যায় আর করব না।
চাঁদাবাজি, গুম, খুন, এর বিরুদ্ধে সোচ্চার হব।
চাঁদাবাজি, গুম, খুন, এর বিরুদ্ধে সোচ্চার হব।
একটি সুন্দর দেশ গড়ার লক্ষ্যে।
একটি সুন্দর দেশ গড়ার লক্ষ্যে।
সবাই এগিয়ে আসবো।
সবাই এগিয়ে আসবো।